হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি। এটা চকলেট ইডলিও বলতে পারেন, এটা প্লেন নর্মাল কেকও বলতে পারেন, চকলেট কেক। তো চলুন দেখিয়ে দিই। আমি এই কাপে মেপে সব ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি। আমি এখানে এক কাপ সুজি নিচ্ছি। এই কাপটা, এই কাপের যে সুজিটা আছে এটা আমি সাইড করে দেবো। তো আমি এক কাপে সুজি নিয়েছি। এবার হাফ কাপ নেব আমরা চিনি। এক কাপ সুজিতে লাগবে আমাদের হাফ কাপ চিনি। এবার মিষ্টিটা আপনাদের হিসাব মতো আপনারা কম বেশি করে নেবেন। যদি কেউ বেশি মিষ্টি খান সেই ক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দেবেন দু চামচি মতো। এবার আমি এর মধ্যে নিয়ে নিলাম সামান্য কোকো পাউডার। একদমই চায়ের যে স্পুন আছে সেই স্পুনের এক স্পুন নিলেই হয়ে যাবে। তো আমি এক চামচ কোকো পাউডার নিয়ে নিলাম। আর একটু সামান্য আমি দেবো এর মধ্যে সল্ট। দিয়ে ভালো করে আমি একটা সুন্দর মিক্স করে দিয়েছি। এবার এর মধ্যে দিলাম আমি এক চামচ মতো আটা। দিয়ে এটার একটা ভালো মিক্স শুকনো তৈরি করে নিচ্ছি। এবার দেখুন এখানে আমি টক দইটাকে ফেটিয়ে নিয়েছি একটু জল দিয়ে। সেই টক দইটা আমি হাফ কাপ মতো টক দই দিয়ে দেব। আমি যেহেতু জল দিয়েছিলাম টক দইয়ের মধ্যে, তাই আমি একটু বেশিই নিলাম। আপনারা যদি জল না দেন তো হাফ কাপে টক দই একদম পারফেক্ট, মানে আপনাদের হাফ কাপ নিতে হবে। এক কাপ সুজি হলে হাফ কাপ টক দই নিতে হবে। এইবার একটা কেকের কনসিস্টেন্সি, একটা কেকের ব্যাটারে পরিণত করার জন্য আমরা আবারও একটু সামান্য জল দিয়ে দেবো এর মধ্যে, কারণ কেকের ব্যাটারটা একটু মানে একটু পাতলা হয় এই যেই ব্যাটারটা এখন যে অবস্থায় আছে তার থেকে, সেজন্য। এমনিও এইটা যখন সুজিটা যখন আমরা রেস্ট করার জন্য রেখে দেবো না, এটা ফুলবে। আচ্ছা, এবার দিয়ে দিলাম এই সেম চামচের এক চামচ মতো তেল। এটা রিফাইন্ড অয়েল, আপনারা চাইলে অলিভ অয়েলও দিতে পারেন। যে কোনো মানে স্ট্রং ফ্লেভারের তেল আপনারা ইউজ করবেন না, যেমন সর্ষের তেল, এই জাতীয় তেল আপনারা ইউজ করবেন না। রিফাইন্ড তেল আপনারা দিতেই পারেন, যেটাতে একদমই স্মেল নেই। এইবার তেলটা দিয়ে আমরা আবারও ভালো করে একটা মিক্স করে নিচ্ছি। নিয়ে আমরা এটাকে রেস্ট রেস্ট করতে দেবো সাইডে। হ্যাঁ, এটাকে আমরা স্টিম করব। তো স্টিম করব আমি যেটার মধ্যে ইডলি করি তার মধ্যে। এটা আমি আগে থেকে প্রিহিট করতে দিয়েছি। দেখুন একটু জল দিয়ে একটা পাত্রের মধ্যে আমি এটাকে ঢাকনা দিয়ে গরম করতে দিয়েছি। এবার দেখুন এটা ফুলে কতটা মোটা হয়ে গেছে সুজিটা, পুরো মিশ্রণটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা মোটা হয়ে গেছে, তাই না? এই কনসিস্টেন্সি আমাদের দরকার, এই ব্যাটারটাই আমরা চাই। একটু কেকের ব্যাটার থেকে একটু বেশি গাঢ় একটা ব্যাটার, খুবই না, একটু সামান্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমরা একটা ইনোর প্যাকেটের হাফ ইনো। হ্যাঁ, ছোট যে দশ টাকা দামের ইনোর প্যাকেটগুলো হয় তার হাফ ইনো দিয়ে দেবো। যদি পরিমাপে বলতে হয় তো চামচের ছোট চা চামচের এক চামচ মতো ইনো দিয়ে দেবেন। এটা একটু বড় চামচি, ছোট চামচের এক চামচ মতো।
দিয়ে এবার এর উপরে একটুখানি জল দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন এটা কেমন ফেনা ফেনা উঠতে শুরু হয়ে গেছে, মানে অ্যাক্টিভ হয়ে গেছে। ইনোটাকে অ্যাক্টিভ করে নিলাম। এবার এটাকে ভালো করে সুন্দর করে আমি এই মিশ্রণটার মধ্যে মিশিয়ে দিচ্ছি ইনোটাকে। এই বাবলসগুলো যাতে নিচে অবধি মানে পুরো ব্যাটারটার মধ্যে ভালো করে সুন্দর করে মিশে যায়, সেই হিসাবে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ভালো করে হাতের উপর নিচে করে দেখুন একই ডাইরেকশনে ঘোরাচ্ছি, আমি কখনো উল্টো দিকে ঘোরাচ্ছি না, যেদিকে ঘোরাচ্ছি একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে বাটি ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো হয়ে গেল। এবার এই ব্যাটার এই ইডলি স্ট্যান্ডে আমি আগেও কেক বানিয়ে নিয়েছিলাম, এই জন্য এরকম লাগছে দেখতে। তো আমি নেক্সট আবারও দেখিয়ে দিচ্ছি। তো আমি এরকম যতটা ধরে আর কি এক দেড় চামচ করে করে আপনাদের কোন হিসাবে ইডলি স্ট্যান্ড, যদি ইডলি স্ট্যান্ড নাও থাকে আপনারা ছোট ছোট যে বাটি আছে ওর মধ্যেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই স্টেজে আপনারা কি করতে পারেন, এক চামচ এই ব্যাটার দেওয়ার পর এখানে একটুখানি চকলেটের টুকরো দিয়ে দিতে পারেন, তারপর আবার উপর থেকে এরকম ইডলির ব্যাটার দিয়ে কোট করে দিতে পারেন। হ্যাঁ, তো আমি একটা আমার মেয়ে খুব বায়না করছিল, এসে দিয়ে দিয়েছিল, সেটা আমার শ্যুট করা হয়নি। তো ওটা চকলেটই সম্পূর্ণ ইডলিটাই চকলেটই হবে, কিন্তু ওটাতে চকলেটটা আরো দেখা যাবে, যেমন লাভা কেকে হয় আর কি। তো এগুলো তো আমার দেওয়া হয়নি, তো তবুও আমি দেখিয়ে দিচ্ছি। সমস্ত ব্যাটারটা আমি এভাবে নিয়ে নেব ইডলি স্ট্যান্ডের মধ্যে। এই স্টেজে যদি চকলেট দিয়ে দেন তো সেক্ষেত্রে আরো সুন্দর হয়। তো এইভাবেও খেতে খুবই ভালো লাগে, করে দেখবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদেরকে আমি দেখাতে পারি। এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে চলে যায়। আচ্ছা, এবার ইডলি স্ট্যান্ডে সমস্ত ব্যাটারটা দেওয়ার পর এগুলো না একটু আমরা ট্যাপ ট্যাপ করে নেব। এবার আমার একটুখানি ব্যাটার বেঁচে যাচ্ছে, সেটা ফেলে দেবো না, সেই জন্য এর মধ্যে আরেকটু একটু করে আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা, আমরা কি করি, ফার্স্ট ব্যাচটা আমরা দেখিয়ে দিই, পরের ব্যাচটা আমরা দেখাই না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই ক্ষেত্রে আমি ফার্স্ট ব্যাচই আগে শুট করে নিয়েছি, মানে দেখাতে ভুলে গেছি, সেকেন্ড ব্যাচ আমি দেখাচ্ছি। যাই হোক, এবার ইডলিটাকে আমি এই গরম জলটার মধ্যে এরকম ভাবে স্ট্যান্ডটাকে দিয়ে দেবো। আপনারা এই ক্ষেত্রে একটা ভাতের হাঁড়ির যে স্ট্যান্ডগুলো হয় না, সেটা দিয়ে বা ছোট একটা বাটি দিয়ে তার উপর থালা দিয়েও বসিয়ে দিতে পারেন ইডলি এরকম ভাবে হতে বাটির মধ্যে। এবার এটাকে আমরা পনেরো মিনিটের মধ্যে, পনেরো মিনিট মতো ভুলে যাব। পনেরো মিনিট পর এসে ঢাকনা খুলে দেখবো যে কি অবস্থা। দেখুন পুরো পাক্কা পনেরো মিনিট পর আমি এসে দেখাচ্ছি, দেখুন ইডলিগুলো আমার হয়ে গেছে। তবুও আপনাদের যদি মনে হয় যে হয়নি, একটা টুথপিক ঢুকিয়ে দেখবেন যে হয়েছে কি হয়নি। আমি এই অবস্থায় হয়ে গেছে, তবুও আমি আরো পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই ব্যাচটা আমার আগে করা ছিল, আমি আগে করে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কেকের মতো ঝুরঝুর করছে। এর মধ্যে দেখুন আমি চকলেট দিয়েছিলাম।
এক স্কুপ ব্যাটার দিয়ে তার উপরে আমি এরকম একটা চকলেট দিয়ে তার উপরে আমি আরেক স্কুপ ব্যাটার দিয়ে দিয়েছিলাম। এই ইডলিগুলোতে আমার সেভাবেই করা হয়েছিল, তো আমি এটা শ্যুট করিনি, তো পরের থেকে আমি করেছি। তো দেখুন এই ইডলিটা তো রেডি। তো আমি এটা এবার এটা থেকে বের করে দেখাচ্ছি ইডলি স্ট্যান্ড থেকে। ভীষণই সফট হয় ইডলি। এটা গরম গরম অবস্থায় আমি এখান থেকে সরাচ্ছি, খুলছি। দেখুন দেখুন কত সুন্দর বেরিয়েছে, একদম ফাঁপা হয়েছে, ভেতরটা কত সুন্দর হয়েছে। আমি এভাবেই সমস্ত ইডলিগুলোকে তুলে নেব। দেখুন একবার বানানোর পরেও কি সুন্দর ছেড়ে যাচ্ছে, যে আটকে থাকবে বা উঠবে না সেরকম কিছু না। পারফেক্ট যদি হয় তাহলে সেটা উঠেই যাবে, লেগে থাকবে না। আপনারা মাপ যেরকম পরিমাপ দিয়ে দেওয়া আছে সেই পরিমাপ অনুযায়ী করবেন, তো আপনাদের ইডলিও খুবই ভালো হবে। আর এটা ভীষণই নরম এবং সফট থাকে। এটা ইডলি ইডলি করছি বারবার, এটা কেকও বলতে পারেন, সুজি চকলেট কেক। তো এতগুলো আমার করা হয়ে গেছে, আমি আরেকটুখানি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা প্রচণ্ড সফট হয়, আপনারা বানিয়ে দেখবেন। আমি সমস্ত ইডলিগুলোকে একটা একটার পর একটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে একটুখানি ভেঙে দেখাচ্ছি। দেখুন একটা প্লেন ইডলি আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, কোথাও কোনো কাঁচা ভাব নেই, একদম প্রপার কুক হয়েছে। আমি চেপে দেখাচ্ছি কতটা স্পঞ্জি, দেখুন ভীষণই স্পঞ্জি হয়েছে। এগুলো আপনারা যখন তখন বানিয়ে এনজয় করতে পারেন। এবার আমি একটা চকলেট ইডলি ভেঙে দেখাচ্ছি। এটা আর কিছুই না, আমি বারবার বলছি এই কারণে যেহেতু আমি তো কোনো এটা শ্যুট করিনি সেই জন্য। আপনারা চাইলে আরও বেশি পরিমাণেও চকলেট দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একদম অল্প একটা সামান্য একটা চকলেটের টুকরো দিয়েছিলাম। তো আজকের মতো এখানেই, পরবর্তী কোনো রেসিপি।